নমস্কার, কনিষ্ক শপিং মলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা যে প্রোডাক্টটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে বহুরানি সিল্ক। তো এই বহুরানি সিল্ক সম্পর্কে আজকে আমরা আপনাদের দেখাবো যে এই শাড়িটা কী ধরনের ডিজাইন আছে, কি কি কালার আছে এবং এর ব্লাউজ পিস কতটা, আঁচল কতটা। তো চলুন বেশি কথা না বলে আমরা শুরু করি আজকের এই ভিডিওটা। তো প্রথমেই আপনাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এটা একটা ডুয়েল টোনের পার্পল কালারের উপরে কিন্তু এই শাড়িটা আছে এবং এই শাড়িতে দেখতেই পাচ্ছেন, আপনাদের আঁচল পোর্শনটা আমি একটু দেখাই খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই শাড়িটার আঁচলটা ঠিক কতখানি বড়। এই দেখুন, এই হচ্ছে এই শাড়ির আঁচল, ঠিক এতখানি আপনারা কিন্তু আঁচলটা পাবেন। অনেকটাই বড় হচ্ছে এই শাড়িটার আঁচল, আর পুরো বডিতে কিন্তু ঠিক এই ধরনের কাজ আপনারা পাবেন। তো এবার পুজোর যে কালেকশন আমরা তুলেছি তার মধ্যে কিন্তু এই বহুরানি সিল্ক খুব খুব ফেমাস এবং এর এত সুন্দর ডিজাইন, পুরো বডিতে কিন্তু গোল্ডেন পেপারের উপরে আপনারা কাজ পাবেন। এই যে কাজগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা কাজে কিন্তু ডুয়েল টোনের আছে, অর্থাৎ একটা গোল্ডেন আর একটা কিন্তু আপনার পার্পল কালারের সুতো দিয়ে এর কাজটা করা, এবং এতে কিন্তু আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই হচ্ছে পুরো বডিটার কাজ থাকবে, এটা হচ্ছে আপনার পাড়ের কাজ থাকবে। আর এই যে কাজটা আপনারা দেখছেন, আপনারা ভালো করে দেখুন, ভালো করে দেখাই। এই যে কাজটা আপনারা দেখছেন এটা কিন্তু আপনার পুরো পাড়ের কাজ থাকবে। তো কি কি কালার আজকে আমাদের বহুরানি সিল্কের কালেকশনে আছে সেটা আপনাদের আমি একটু দেখাই। এই দেখুন, এটা একটা যেটা আছে এটা আপনার গ্রিন মেহেন্দি কালার, এটাও কিন্তু আপনার ডুয়েল টোনের উপরে সেম ওয়ার্ক আছে, এটাতেও ফুল বডি কাজ আছে, আঁচলটাও কিন্তু অতখানি পাবেন এবং এর যে পাড় সেটা কিন্তু ঠিক এতটা চওড়া করে পাড়টা পেয়ে যাবেন। এরপর আমাদের যে কালারটা আছে সেটা হচ্ছে আপনার রয়্যাল গ্রিনের উপরে। এই রয়্যাল গ্রিনের উপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার ডুয়াল টোনের উপরেই পাবেন, অর্থাৎ এটাতে আপনি গ্রিন কালারের একটা শেড পাচ্ছেন, প্লাস গোল্ডেন কালারের একটা শেড পাচ্ছেন, প্লাস আপনার রেড কালারের একটা শেড পাচ্ছেন এবং অবভিয়াসলি এতে কিন্তু একটা পিঙ্ক কালারের শেড পাচ্ছেন এবং টোটাল বডিতে কিন্তু গোল্ডেন, সিলভার এবং ব্লু সুতো দিয়ে কাজ করা আছে। এটাতেও কিন্তু ঠিক অতখানি আঁচল পাবেন, অতখানি আপনার ফুল বডি জুড়ে কাজ এবং ঠিক এতখানি কিন্তু আপনারা পাড়ের কাজটা পাবেন।
এরপরে যেটা আমরা আপনাদের দেখাবো এটা গোল্ডেন কালারের ওপরে, কিন্তু এটাও ডুয়েল টোনের ওপরে। এতে আপনারা গোল্ডেন কালারের ফোকাসটা বেশি পাবেন, সাথে থাকবে আপনার একটা ইয়েলো ওয়াইশ এবং একটা ভায়োলেটের আপনার কাজ দেখতে পাবেন। এবং এতে কিন্তু টোটালটাতেই গোল্ডেন আর ভায়োলেট কালারের সুতোর যে কাজ সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একটা গোল্ডেন আর একটা ভায়োলেট কালারের কিন্তু এতে আপনারা একটা টোন পাচ্ছেন কালারের। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ব্লুর উপরে, বা আপনারা যেটাকে তুতে কালার যেটা বলেন সেটা হচ্ছে এই কালারটা। এটা কিন্তু আপনার হালকা ডুয়েল টোন আছে, এটাতে একটা গোল্ডেন ভাব থাকবে, একটা ইয়েলোইশ ভাব থাকবে এবং আপনার মেন যে কালারটা সেটা হচ্ছে আপনার এই তুতে কালারের উপরে। এই যে এর এতখানি পাড় আছে আর এতখানি আপনার এর আঁচল পাচ্ছেন এবং ফুল বডিতে কিন্তু এর টোটাল কাজটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা যে কালারটা নিয়ে দেখাবো আপনাদের সেটা হচ্ছে আপনার, এটাও এক ধরনের রয়্যাল গ্রিনের উপরে। এটাতে কিন্তু আপনি প্রথমে দেখলেই বুঝতে পারবেন না যে এটা একটা গ্রিন কালারের, কারণ এর যে ডুয়েল টোনের সিস্টেমটা এটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরায় কত সুন্দর লাগছে, কিন্তু আপনি যদি দেখেন এতে একটা আপনি গ্রিনের একটা ইয়ে পাবেন, কালার শেড পাবেন, একটা আপনার গোল্ডেন কালার শেড পাবেন, একটা আপনার খয়েরি টাইপের একটা আপনি কালার শেড পাবেন বা বেজ কালারের একটা কালার শেড পাবেন। আর পুরো বডিতে কিন্তু গ্রিন আর গোল্ডেন কালার এবং সিলভার কালারের সুতো দিয়ে পুরো শাড়িটাতে কিন্তু কাজ করা আছে। এটাতেও কিন্তু আপনি ঠিক কতখানি আঁচল পাচ্ছেন, কতখানি আপনি পাড়ের কাজ পাচ্ছেন এবং ফুল বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা আমরা দেখাবো, আর দুটো কালারই আছে আমাদের কাছে। তো এই যে শাড়িটা আপনারা দেখছেন এটাও কিন্তু একটা গ্রিনের উপরেই কাজ করা আছে। এটাতে ঠিক এতখানি আপনারা বডি পাবেন, এতখানি আপনারা কিন্তু আঁচলের কাজটা পাবেন এবং এটাতে কিন্তু সম্পূর্ণ সিলভার কালারের সুতো দিয়ে এটাতে কাজ করা। এতে সিলভার আর গ্রিন দুটো কালারের মিশ্রণে এই কাজটা করা আছে এবং এটাও কিন্তু ডুয়েল টোনেরই কাজ। আর এরপরে যেটা আছে আপনার, এটা সম্পূর্ণ ভায়োলেট কালারের উপরে আমরা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ ভায়োলেট কালারের উপরে। এটা কিন্তু হালকা ডুয়েল টোন আছে, অর্থাৎ এটাতে আপনি একটা গ্রিন বা একটা ব্লু কালারের শেড পাচ্ছেন আর একটা কিন্তু ভায়োলেট কালারের শেডটা বেশি পাচ্ছেন। এবং এটাতে আপনার সম্পূর্ণ এই এতটা বড় জুড়ে আপনি আঁচল পাচ্ছেন এবং ঠিক এতখানি চওড়া আপনি কিন্তু পাড় পাচ্ছেন। আর একটা কথা বলি, এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়িই কিন্তু ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়িতেই আপনি ব্লাউজ পিস পাবেন। আর এই শাড়িগুলোতে কিন্তু আমাদের পুজোর যে বড় অফার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের এই ডিসকাউন্টটা শুরু হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো মাস জুড়েই কিন্তু আমাদের এই পুজোর মেগা যে বাম্পার অফার আমরা দিয়েছি সেটা কিন্তু থাকছে। তাই যারা যারা আমাদের এই কালেকশানগুলো নিজের কালেকশানে নিতে চান তো চলে আসুন সেপ্টেম্বরের এক তারিখ থেকে, যাতে এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার বাজেটকে সাশ্রয় করে এবং নিজের কালেকশানকে আরও বেশি ডেভেলপ করতে চলে আসুন আমাদের শোরুমে। তো আমাদের ঠিকানাটা মনে রাখবেন, মানিকপুর কাকড়া মির্জানগর রেল স্টেশনের দক্ষিণ পাশে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব পেজটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের প্রতিদিন আমরা যে ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসছি সেই ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। ধন্যবাদ।